জাতিসংঘ বিশ্বজুড়ে শান্তি, নিরাপত্তা ও মানবাধিকারের রক্ষক হিসেবে পরিচিত একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যেন এমন আর কোনো যুদ্ধের পুনরাবৃত্তি না ঘটে সেই লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এই সংগঠনটি। জাতিসংঘের লক্ষ্য বিশ্বব্যাপী দ্বন্দ্ব নিরসন, দারিদ্র্য দূরীকরণ, উন্নয়ন ও মানবাধিকার সুরক্ষার মাধ্যমে এক সুন্দর ও শান্তিময় বিশ্ব গড়ে তোলা। বিশ্বপ্রান্তরের আজকের এই পর্বে আমরা বিশ্ব শান্তিকামী এই সংগঠনটি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার পর বিশ্ব নেতৃত্ব অনুভব করল যুদ্ধ থেকে মানবজাতিকে রক্ষা করা প্রয়োজন। সে লক্ষ্যে একটি স্থায়ী আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠা করা জরুরি হয়ে পড়ে। জাতিসংঘ প্রতিষ্ঠার আগেও অবশ্য এমন একটি শান্তি সংস্থা গঠন করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর ১৯১৯ সালে লিগ অব নেশনস নামে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। তবে লিগ অব নেশনস দ্বিতীয় বিশ্বযুদ্ধ রোধ করতে ব্যর্থ হওয়ায় নতুন একটি শক্তিশালী সংস্থা গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়, যা হল জাতিসংঘ। জাতিসংঘ গঠনের প্রথম ধাপ ছিল ১৯৪১ সালের আটলান্টিক সনদ। ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ও মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট সমুদ্রের মাঝে HMS Prince of Wales নামে একটি যুদ্ধজাহাজে বসে ভবিষ্যতে শান্তিপূর্ণ বিশ্বের স্বপ্ন দেখেন। তারা সিদ্ধান্ত নেন, যুদ্ধ শেষ হলে এমন একটি আন্তর্জাতিক সংস্থা তৈরি হবে যা সারা বিশ্বে শান্তি রক্ষা করবে। এরপর ১৯৪৩ সালে মস্কো ও তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য এবং সোভিয়েত ইউনিয়ন একমত হয় যে তারাও এই নতুন শান্তি সংস্থা গঠনে অংশ নিতে চায়। পরবর্তী বছর ডাম্বারটন ওকস সম্মেলনে এই সংস্থার কাঠামো নির্ধারণ করা হয়। অবশেষে ১৯৪৫ সালে সান ফ্রান্সিসকো সম্মেলনে ৫০টি দেশের প্রতিনিধিরা একত্রিত হয়ে জাতিসংঘ সনদে স্বাক্ষর করেন। ১৯৪৫ সালের ২৪ অক্টোবর জাতিসংঘের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। মার্কিন রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের নেতৃত্বে জাতিসংঘ গঠন হওয়ায় তাকে জাতিসংঘের জনক বলা হয়।
জাতিসংঘের প্রতিষ্ঠার সময় ৫০টি দেশ ও পরবর্তীতে পোল্যান্ড যোগ দিলে মোট ৫১টি দেশ সদস্যপদ লাভ করে। এই দেশগুলোকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়। একটি হল স্থায়ী সদস্য বা P5। এই দেশগুলো হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, চীন এবং ফ্রান্স। জাতিসংঘের স্থায়ী সদস্যপদ পেতে হলে কোনো দেশকে বিশেষভাবে শক্তিশালী এবং আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাবশালী হতে হয়। যে দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী বিশ্বের রাজনৈতিক শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তারাই স্থায়ী সদস্য। আরেকটি শ্রেণীর দেশগুলোকে বলা হয় অস্থায়ী সদস্য। নিরাপত্তা পরিষদে ১০টি অস্থায়ী সদস্য দেশ থাকে, যারা ২ বছরের জন্য নির্বাচিত হয়। এই সদস্যরা সাধারণত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয় এবং তাদের মধ্যে প্রতি ৫ বছর ৫টি সদস্যের মেয়াদ শেষ হয়। অস্থায়ী সদস্য পদের জন্য সদস্য দেশগুলোকে সাধারণ পরিষদে ভোটের মাধ্যমে নির্বাচিত করা হয়। জাতিসংঘের সদস্যপদ বাতিলের প্রক্রিয়া কোনো বিশেষ ঘটনা বা পরিস্থিতির উপর নির্ভর করে। সাধারণত দেশের অভ্যন্তরীণ সংকটের কারণে কিংবা জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সনদ এবং মূলনীতি ভঙ্গের কারণে যে কোনো দেশের সদস্যপদ বাতিল হতে পারে। জাতিসংঘ এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বিশ্বের প্রায় সকল দেশ মিলে আলোচনা করে শান্তি, নিরাপত্তা, মানবাধিকার, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের মতো বৈশ্বিক ইস্যু নিয়ে সমাধান বের করে। জাতিসংঘের মূল কাজ হল ১. আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা, ২. মানবাধিকার প্রতিষ্ঠা ও রক্ষা করা, ৩. বিশ্বজুড়ে দারিদ্র্য দূরীকরণে সাহায্য করা, ৪. স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করা, ৫. বিভিন্ন জাতির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। আর এই কাজগুলো করা হয় কূটনৈতিক আলোচনার মধ্য দিয়ে। এই লক্ষ্য ও উদ্দেশ্য সফল করার জন্য জাতিসংঘের প্রধান ৬টি অঙ্গ রয়েছে। এর মধ্যে রয়েছে সাধারণ পরিষদ, যেখানে সকল সদস্য রাষ্ট্রের প্রতিনিধিরা মিলিত হয়ে আলোচনা করে। নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব পালন করে। ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিলের কাজ হল আন্তর্জাতিক অর্থনৈতিক ও সামাজিক বিষয়ে আলোচনা ও সমন্বয় করা। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আন্তর্জাতিক বিচার আদালত বিভিন্ন দেশের মধ্যে আইন বিরোধ মীমাংসা করে। সেক্রেটারিয়েট ডিপার্টমেন্ট মূলত জাতিসংঘের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে থাকে। আর ট্রাস্টিশিপ কাউন্সিলের কাজ হল উপনিবেশমুক্ত অঞ্চলগুলোর স্বাধীনতা নিশ্চিত করা। বর্তমানে এই দপ্তরের সকল কার্যক্রম স্থগিত রয়েছে।
এছাড়াও জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন মিলিটারি ও পুলিশ সংগঠন তৈরি করেছে। এগুলো মূলত আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে, সংঘাত নিরসনে এবং মানবিক সহায়তা কার্যক্রমে সহায়তা করতে কাজ করে। জাতিসংঘের পুলিশ বাহিনীর নাম হল ইউএন পুলিশ। এই বাহিনী সাধারণত স্থানীয় পুলিশের প্রশিক্ষণ, প্রযুক্তিগত সহায়তা এবং আইনশৃঙ্খলা রক্ষায় সহায়তা প্রদান করে। তবে জাতিসংঘের মিলিটারি বাহিনীর নাম হল ইউএন পিসকিপিং ফোর্সেস। এই বাহিনীটি শান্তিরক্ষা মিশনের মাধ্যমে সাধারণত বিভিন্ন দেশের সংঘাত পরবর্তী পরিস্থিতিতে সহায়তা করে। এই মিশনগুলোতে সৈন্য ও পুলিশ সদস্যদের পাশাপাশি সিভিলিয়ান কর্মীরাও যুক্ত থাকে। এরা মানবিক সহায়তা, রাজনৈতিক সমস্যা সমাধান এবং স্থানীয় জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ১৯৭৪ সালের ১৭ সেপ্টেম্বর ১৩৬তম সদস্য হিসেবে জাতিসংঘে যোগদান করে। জেনে আনন্দিত হবেন, শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের ভূমিকা বিশ্বজুড়ে প্রশংসিত। বাংলাদেশ জাতিসংঘের স্বাস্থ্য, শিক্ষা এবং পরিবেশ সংক্রান্ত কার্যক্রমেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এছাড়াও বাংলাদেশের প্রধানমন্ত্রী ও কূটনীতিকরা জাতিসংঘের মঞ্চে জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য দূরীকরণ এবং অভিবাসন সংক্রান্ত বিষয়ে বাংলাদেশের কণ্ঠস্বরকে প্রতিনিধিত্ব করে আসছে। জাতিসংঘের বিভিন্ন শাখায় বাংলাদেশের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা ১৯৩টি। এই সদস্য দেশগুলো একসঙ্গে মিলে বিশ্বের বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করে। জাতিসংঘের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া একটি জটিল ও বহুমাত্রিক পদ্ধতি। সাধারণত জাতিসংঘের প্রতিটি বিভাগ দায়িত্ব অনুযায়ী বিভিন্ন সমস্যা খুঁজে বের করে এবং তা নিরসনের চেষ্টা করে। জাতিসংঘের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আলোচনা, আলোচনা পরবর্তী প্রস্তাবনা, ভোট গ্রহণ এবং প্রস্তাব পাশ হওয়া পর্যন্ত কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। তবে জাতিসংঘের এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটি মজার নিয়ম চালু আছে, আর তা হল ভেটো। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এটি একটি বিশেষাধিকার। এ অধিকার নিরাপত্তা পরিষদের স্থায়ী ৫টি সদস্য দেশের রয়েছে, যার মাধ্যমে তারা যে কোনো প্রস্তাব বা সিদ্ধান্ত আটকে দিতে পারে। নিরাপত্তা পরিষদে কোনো প্রস্তাব বা সিদ্ধান্ত গ্রহণ করতে হলে ১৫টি সদস্য দেশের মধ্যে ৯টি দেশের সমর্থন প্রয়োজন হয়। তবে যদি স্থায়ী ৫টি সদস্য দেশের যে কোনো একটি দেশ প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দেয়, তাহলে সেই প্রস্তাব পাশ হয় না। এমনকি ৯টি বা তার বেশি দেশ সমর্থন দিলেও সে সিদ্ধান্ত কার্যকর হবে না।
যুদ্ধের ইতিহাসের পুনরাবৃত্তি ঠেকাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাস্তবতায় জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে এই সংগঠনটি শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হচ্ছে কিনা এ নিয়ে বিশ্লেষক মহলে বেশ আলোচনা সমালোচনা চলছে। এর কারণ হল সিরিয়ার গৃহযুদ্ধের সময় জাতিসংঘের ব্যর্থতা ও আচরণে অনেকেই হতাশ হয়েছেন। দেশটির সাধারণ মানুষদের মানবিক বিপর্যয় থেকে রক্ষার জন্য কার্যত কোনো ভূমিকা রাখতে পারেনি এই সংস্থাটি। এছাড়াও লিবিয়া ও ইরাকে জাতিসংঘ কোনো গুরুত্বই পায়নি। যদিও যুদ্ধ থেকে মানুষকে রক্ষা করার অঙ্গীকারই ছিল জাতিসংঘ প্রতিষ্ঠার ভিত্তি। এছাড়াও ইসরায়েল ফিলিস্তিনি ও ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনও চলছে এবং এর প্রভাবে টালমাটাল হয়ে উঠেছে পুরো বিশ্ব। কিন্তু জাতিসংঘকে দেখা যাচ্ছে না কোথাও। জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে কিছু সদস্য রাষ্ট্রের আধিপত্য বিস্তারের সাথে জাতিসংঘের ভূমিকা একাকার হয়ে যাওয়াটাকেও অনেকে এর বড় ব্যর্থতা হিসেবে দেখছেন। তবে জাতিসংঘ যে এখনও পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে এমনটা বলা খুব মুশকিল। জাতিসংঘ প্রতি বছর সাধারণ পরিষদের অধিবেশন আয়োজন করে, যেখানে সব সদস্য দেশ গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করে। এবছর অর্থাৎ ২০২৪ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে সংস্থাটির ৭৯তম অধিবেশন। আশা করা যায় এই অধিবেশনে বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। বাংলাদেশও এই অধিবেশনে জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা সংকট এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিয়ে জোরালোভাবে কথা বলবে বলে ধারণা করা হচ্ছে। সবশেষ বলতে হয়, বিশ্ব রাজনীতিতে জাতিসংঘ প্রতিষ্ঠা নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ। বিশ্ব শান্তি, নিরাপত্তা এবং উন্নয়ন নিয়ে কাজ করাটা মোটেও সহজ নয়। আবার বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য জাতিসংঘ একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যা বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে। সব মিলিয়ে সংগঠনটি যেন তাদের অভ্যন্তরীণ সংকট কাটিয়ে উঠে বিশ্বকে একটি সুন্দর, শান্তিময় এবং সহযোগিতাপূর্ণ পরিবেশ উপহার দিতে কাজ করে যেতে পারে, এই কামনা করে শেষ করছি আজকের বিশ্বপ্রান্তরের এই পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।